প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে হলেও আগামী নির্বাচন আমরা যে কোনো মূল্যে আমাদের বাংলাদেশে নির্বাচন আমরা সংগঠিত করব। 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকের এই আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন। দেখতে দেখতে আজকে 47 বছর চলে গেছে। আমরা দেখেছি যখন ফ্যাসিস্ট সরকার এসেছে, যখন অরাজনৈতিক সংগঠন ক্ষমতায় এসে বাংলাদেশকে অস্থিতিশীল করেছে, তখন ওই আমাদের জাতীয়তাবাদী দল, গণতান্ত্রিক দল বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সব সময় ভূমিকা পালন করেছে। আজকে দেখেন 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে হাসিনা সরকারকে বাংলাদেশকে বিতাড়িত করেছি। আজকে দেখেন বাংলাদেশের মানুষ বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন চায়। ওই স্বাধীনতা বিরোধী শক্তি আওয়ামী লীগের দোসররা আজকে সেই নির্বাচনকে নস্যাৎ করতে চায়। আমরা এই পৌর উদ্যানে দাঁড়িয়ে সদর থানা বিএনপি এবং শহর বিএনপি ঘোষণা করছি, প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে হলেও আগামী নির্বাচন আমরা যে কোনো মূল্যে আমাদের বাংলাদেশে নির্বাচন আমরা সংগঠিত করব এবং জনগণের সরকার আমরা গঠিত করব। আপনাদের নির্বাচন হলেই দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আজকে বিভিন্ন সংগঠন আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আজকে আমাদের এই সমাবেশকে এবং র্যালিকে সফল করেছেন। এই জন্য সদর থানা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।